আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে দূর থেকে বোঝা যাবে না যে আজকে আমার গাড়িতে কি মডিফাই করলাম, কারণ আপনারা জানেন যে সামনে বর্ষাকাল আসছে, তো সেক্ষেত্রে বাইক চালানো অনেক কষ্টকর হয়ে যায়, যে আপনাদের জামা প্যান্ট যত আছে সব নোংরা হয়ে যায়। তো আজকে একটা জিনিস লাগাইলাম, সেটা হলো ভিউয়ার্স আপনারা জানেন যে এটা হলো আপনার এফজেড ভার্সন যে ওয়ানের সাথে যা বা আপনার version two two point zero যেটা আছে এফজেড, সেটার একটা ফার্স্ট এডিশন যেটা, সেটার সাথে আসতো। তো এটা আসলে আমাদের গাড়িতে এভাবে ডাইরেক্ট লাগানো যায় না, কিন্তু হালকা মডিফাই করলে এটা লাগালে অনেক সুন্দর লাগে এবং আপনার বাইকটাকে মানে পুরোপুরি কাদামুক্ত হয়ে যাবে। তো এটা আসলে এটার কোনো ভিডিও আমি পাই নাই, যার কারণে আমি এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। তো আসলে কোন জায়গায় কয়টা ক্লাম লাগাতে হবে সেটা জাস্ট আমি খালি দেখাবো, যাতে আপনারা এটা ইনস্টল করলে আপনারা মানে সহজে আর কি ইনস্টল করতে পারেন। আর এটার আপনার আমার কাছ থেকে নিচে বারোশো টাকা, আর আপনার লেদে আপনার প্রায় ছয়শো টাকার মতো লাগছে, মানে টুকটাক আপনার লাগাতে লাগাতে প্রায় আপনার দুই হাজার টাকার মতো খরচ গেছে। তো এটা আসলে লাগানোর সময় বুঝতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, মানে কারণ এটার সাথে আপনার ক্লাম, তারপরে আপনার নাট কিনতে হয়। তো কিভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। এই এই জিনিসটা আপনার পুরাটাকে সেট করবেন এভাবে আলাদাভাবে, তারপর এখানে বসিয়ে দেখবেন যে আপনার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার সাসপেনশনের ওইখানে এখানে একটা গ্যাপ হালকা, এটা এফজেড এর সাধারণত এটা সাসপেনশনটা আর একটু এদিকে থাকে, আর এটা হলো আমার হালকা একটু কাটতে হয়েছে। তো দেখেন কত সুন্দরভাবে ওরা সুন্দর করে মিলিয়ে দিছে। তারপর যে জিনিসটা করতে হয়েছে ভিউয়ার্স, আমার বাইকের যে আপনারা জানেন যে Gixxer স্টকে সারি গার্ড থাকে, যেটা আপনার কোম্পানির সাথে দেয়, এটা না কিন্তু ভিউয়ার্স, যেটা আপনার ফুল আপনার বাম পাশের চাকা সহ আপনার চেন সহ থাকে সেটা। আরেকটা যেটা থাকে সেটা হলো ভিউয়ার্স এখানে শর্ট একটা মাডগার্ড থাকে এই পর্যন্ত। তো যাই হোক, ওটা কোনো কাজের না, শুধু আপনার শকআপটা সেভ করবে। তারপরেও ভিউয়ার্স পুরোপুরি সেভ করে না, কারণ এইখান থেকে যে বাইরের যে কাদাগুলো আসে এগুলা ছিটে এখান থেকে আপনার শকআপ পর্যন্ত চলে যায়, যার কারণে আপনার ওই বালি বালি কাদা লেগে শকআপটা নষ্ট হয়ে যায়। যার কারণে আপনার এই জিনিসটা লাগাইলে হবে কি, আপনার একেবারে সুইং আর্মের এই পর্যন্ত থেকে শুরু করে আপনার একেবারে দেখাচ্ছি ভিউয়ার্স পিছনে এই পর্যন্ত আপনার কাভার করবে। তো এভাবে আসলে উপরে কাদা সেটার কোনো ওয়েই নাই। যাই হোক ভিউয়ার্স, এবার ক্লামগুলো দেখাচ্ছি। এখানে Gixxer যে ক্লামগুলো থাকে, আমার এইখানে একটা ক্লাম লাগাইছি, এখানে মানে এরকম পাতি, যে গ্রিলগুলো আছে আপনার জানালার গ্রিল, ওইগুলা কেটে আমার পাতি বানাই দিছে চারটা, এখানে একটা, এই নিচে একটা, তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এইখানে দুটা থাকে আর পিছনে একটা থাকে, তার সামনে একটা লাগাইতে হয়েছে আর এইখানে একটা। আর টোটাল আমার এই ওয়াশার সহ নাট লাগছে ভিউয়ার্স দশটার মতো। আর তারপর সুন্দর করে ওরা দেখেন কত সুন্দর করে মিলে দিছে। আর যে জিনিসটা খেয়াল রাখবেন যে আপনার এই জিনিসটা সব সময় খেয়াল রাখবেন যে এটার যেন মেজারমেন্ট সমান হয়, এটার মেজারমেন্ট যেন সমান হয়। দেখেন ভিউয়ার্স আমার কত সুন্দর মিলিয়ে দিছে। তারপর আরেক যে জিনিসটা মেন সেটা হলো ভিউয়ার্স, এই দেখেন আপনার চেন। তো চেনের থেকে আমার এখানে প্রায় আপনার এক আঙ্গুলের মতো ফাঁকা আছে। হ্যাঁ, এটা এনাফ, কারণ এখান থেকে আপনার চেনগুলো মানে সাধারণত দুলে না, চেন দুলে ওই ওই সামনে যায়। আর এটা লাগলে, এটা লাগালে ভিউয়ার্স আপনার ছোটো মাডগার্ডটা লাগবে না, কারণ এটার সাথে আপনার পুরো ফুল চেন কাভারটা সহ আসবে, মানে হাফ চেন কাভার যেটা, কিন্তু নিচের আপনার ওটা লাগাতে পারবেন না। যাই হোক ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দেখতে কেমন হলো। আর Gixxer এই জিনিসটা খুবই দরকার, কারণ প্রচুর পরিমাণ কাদা ছিঁড়ে। এই হলো ফাইনাল লুক। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।